শিশু মনে ঈমানের পরিচর্যা, তিরিশতম দিন। নৃতাত্ত্বিক ও জাতীয়তাবাদী পরিচয়ের পূর্বে ইসলাম। মুসলিম পরিচয় বিকাশের ক্ষেত্রে দুটি প্রধান হুমকি হল জাতীয়তাবাদ ও নৃতাত্ত্বিক পরিচয়। এ বিষয়ে আল্লাহ কোরআনের বিভিন্ন স্থানে সাবধান করে দিয়েছেন। তিনি বলেছেন, ওয়া ইযা কিলা লাহুমুত্তাবিউ মা নাযালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। তাদের যখন বলা হয় আল্লাহ যে বিধান নাজিল করেছেন তা মেনে চলো, জবাবে তারা বলে, আমাদের বাপদাদাদের যে পথের অনুসারী আমরা পেয়েছি আমরা সে পথে চলব। আচ্ছা, তাদের বাপদাদারা যদি একটুও বুদ্ধি খাটিয়ে কাজ না করে করে থেকে থাকে এবং সত্য সঠিক পথের সন্ধান না পেয়ে থাকে, তাহলেও কি তারা তাদের অনুসরণ করে যেতে থাকবে? সূরা বাকারা আয়াত একশো সত্তর। এই ব্যাধিতে আক্রান্ত হয়ে অতীতে মুসলিমরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বর্তমানেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক মুসলিমদেরকে দেখা যায় তারা নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য, দেশীয় ঐতিহ্য ও জাতীয়তাবাদকে ইসলামী মূল্যবোধ, আচার অনুষ্ঠানের থেকে বেশি গুরুত্ব প্রদান করেন। এর অর্থ ইসলামী পরিচিতি অপেক্ষা তাদের নৃতাত্ত্বিক পরিচিতি অধিক শক্তিশালী। এই ব্যাধির একটি নিদর্শন হলো মসজিদগুলো নৃতাত্ত্বিক বা জাতীয়তাবাদী পরিচয়ে বিভক্ত এবং এই দুটি উপাদানের উপর ভিত্তি করে বিভিন্ন সামাজিক গ্রুপ প্রতিষ্ঠিত হয়। আরও আতঙ্কের বিষয় হলো, অনেকে জাতীয়তাবাদ ও গোত্রবাদের কারণে কোরআন হাদিসের সুস্পষ্ট নির্দেশনা উপেক্ষা করে, কেননা তাদের পরিবার পূর্বপুরুষরা এতদিন ধরে যা করে এসেছে সে ঐতিহ্য তারা পরিবর্তন করতে চায় না। অনেক ক্ষেত্রে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে ইসলামকে মিলি মিশিয়ে ফেলা হয়, সেগুলোকে ইসলামের নামে চালিয়ে দেওয়া হয়। শিশুদেরকে শিক্ষা দিতে হবে যে নিজেদের মুসলিম পরিচয় ও ইসলামের স্থান সব কিছুর উপরে। আমাদের পরিচয়, আমরা প্রথমে মুসলিম, এরপরে অন্য যা কিছু ইসলামের সঙ্গে যতটুকু সঙ্গতিপূর্ণ ততটুকু। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুসলিমরা পরস্পরের ভাই ও বোন। জাতি, ধর্ম, বর্ণ ভেদে কেউ কারো থেকে উত্তম বা অধম নয়। মুসলিম হওয়ার থেকে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই। এই বিষয়টি শিশুদের ভালোভাবে বুঝতে হবে। যদি জাতীয়তাবাদ ও নৃতাত্ত্বিক পরিচয়কে ইসলামের ঊর্ধ্বে স্থাপন করা হয়, তাহলে মারাত্মক বিপদের আশঙ্কা থাকে। ওই দুইটি বিষয় নানাভাবে মানুষকে পথভ্রষ্টতা এবং শিরকের দিকে পরিচালিত করে। যে মুসলিমরা পশ্চিমা অমুসলিম সংখ্যাপ্রধান ভূমিতে বসবাস করছেন, তাদের ক্ষেত্রে একটি বড় হুমকি হলো ওই সকল দেশের প্রভাবশালী কালচার। যদিও ইসলাম মানুষের সংস্কৃতি, ঐতিহ্য, প্রথা, ভাষার বৈচিত্র্যকে গ্রহণ করে এবং স্বীকৃতি প্রদান করে, কিন্তু এসব যখন ইসলামের সাথে সাংঘর্ষিক হয় তখন অবশ্যই ইসলাম প্রাধান্য পাবে। অধ্যায় তেরো, শিশু মনে ইসলামী ব্যক্তিত্বের উন্নয়ন ও আত্মমর্যাদা সৃষ্টি। যে অন্যের প্রতি দয়া প্রদর্শন করে না, আল্লাহ তার প্রতি দয়া প্রদর্শন করবেন না। শিশু মনে ইসলামী ব্যক্তিত্ব ও পরিচিতি বিকাশের পাশাপাশি শক্তিশালী আত্মসম্মান ও আত্মবিশ্বাস বিকাশের কিছু অতিরিক্ত উপায় রয়েছে। এই বিষয়গুলো এই অধ্যায়ে আমরা আলোচনা করেছি। এখানে মূলত শিশুর আত্মমর্যাদা বোধ বিকাশের উপর প্রাধান্য দেওয়া হয়েছে। সংজ্ঞা, আত্মসচেতনা আত্মসচেতনতা ও আত্মমর্যাদা। আত্মসচেতনতা হলো ব্যক্তির নিজের ব্যাপারে একটি মানসিক চিত্র। এটি সেসব পরিভাষার সমন্বয়ে গঠিত গঠিত যার মাধ্যমে ব্যক্তি নিজেকে অন্যের কাছে বর্ণনা করে। যেমন সে বলে, আমি ঘুরে বেড়াতে পছন্দ করি, আমি লাজুক, আমি অন্তর্মুখী বা বহির্মুখী, আমি কৌতূহলী, সাহসী, বুদ্ধিমান ইত্যাদি। আত্মমর্যাদা সেলফ এস্টিম হলো আত্মসচেতনতা অনুসারী অনুসারে সংগৃহীত তথ্য থেকে ব্যক্তি যেভাবে নিজেকে মূল্যায়ন করে। আত্মমর্যাদাকে ব্যক্তির আত্মবিশ্বাস ও আত্মতুষ্টির পরিমাপক ধরা হয়। যে ব্যক্তির মধ্যে আত্মমর্যাদা রয়েছে সে নিজেকে আত্মবিশ্বাসী অনুভব করে এবং নিজের উপর সন্তুষ্ট থাকে। আত্মমর্যাদার গুরুত্ব। গবেষণায় দেখা গেছে, যে সকল শিশুরা নৈতিক ও ধর্ম সচেতন তাদের মধ্যে আত্মমূল্যায়নের চেতনার বিকাশ ঘটে। পিতামাতা সন্তানের ইসলামী ব্যক্তিত্ব এবং উচ্চ আত্মমর্যাদা বোধের বিকাশে সহায়তা প্রদান করতে পারেন। সামাজিক এবং মানসিক পরিবর্তনে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য আত্মমর্যাদা একটি গুরুত্বপূর্ণ প্রভাবক। আত্মমর্যাদা বোধ সম্পন্ন শিশুরা অন্যদের তুলনায় উত্তম সিদ্ধান্ত গ্রহণে অধিক যোগ্যতা রাখে। তারা নিজেদের অর্জনে গর্বিত হয় এবং দায়িত্ব নিতে আগ্রহী থাকে। পরনির্ভরশীল না হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারে। তারা কঠিন পরিস্থিতিতে সহজে মানিয়ে নিতে পারে। বাধা বিপত্তি দেখে ঘাবড়ে যায় না, বরং সেগুলোকে উৎসাহের সাথে মোকাবেলা করে। আত্মমর্যাদা বোধের মাধ্যমে শিশুরা ইতিবাচক এবং নেতিবাচক উভয় ধরনের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে এবং তারা অধিক সামাজিক দক্ষতা সম্পন্ন হয়। আত্মমর্যাদা বোধ তৈরির কিছু উপায়। আল্লাহ প্রদত্ত উপহারগুলোর পরিচর্যা করুন। প্রতিটি শিশু কিছু নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করে। প্রত্যেকের নিজস্ব রুচি, মেজাজ, দক্ষতা, সামর্থ্য ও আল্লাহ প্রদত্ত বিশেষ দক্ষতা থাকে। আল্লাহ এই যোগ্যতাগুলো প্রত্যেক শিশুকে কিছু উদ্দেশ্য সামনে রেখে প্রদান করেন। শিশুদের পরিচর্যা করতে হবে যেন তাদের সেই গুণগুলোর সর্বোচ্চ বিকাশ ঘটে। শিশুকে শেখাতে হবে যেন তাদের মেধা ও সক্ষমতাকে তারা আল্লাহর আনুগত্য ও ইবাদতে নিয়োজিত করে। এভাবে শিশুরা নিজেদের জীবনের একটি লক্ষ্য, উদ্দেশ্য এবং তাৎপর্য খুঁজে পাবে। এই ক্ষেত্রে পিতামাতার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে পিতামাতাকে নিজ শিশুর মধ্যে বিদ্যমান বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্যটি আবিষ্কার করতে হবে। এরপর কিভাবে সেটির বিকাশ ঘটানো যায় তা নিয়ে ভাবতে হবে। যদি শিশুর স্বাভাবিক দক্ষতাগুলোর বিকাশ ঘটতে না দেওয়া হয়, তাহলে তার আত্মমর্যাদায় নেতিবাচক প্রভাব পড়তে পারে। আপনার শিশুকে ভালোবাসুন। পিতামাতার উচিত শিশুদেরকে বুঝতে দেওয়া যে তারা তাদের কত ভালোবাসেন এবং কত যত্ন নেন। প্রতিনিয়ত পিতামাতার উচিত সন্তানকে জানানো যে আমরা তোমাদেরকে ভালোবাসি। শিশুদের সাথে ভদ্রতা বজায় রেখে, সম্মান ও সৌজন্যবোধ বজায় রেখে আচরণ করতে হবে, কেননা মুখের কথার থেকে কাজ অনেক বেশি শক্তিশালী। শিশুকে স্পর্শ করা, চুমু খাওয়া, কোলে নেওয়া, জড়িয়ে ধরা, মাথায় হাত বুলানো কিংবা উৎসাহ দিয়ে পিঠ চাপড়ে দেওয়া ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পিতামাতাকে অবশ্যই যথাসম্ভব নিজের সন্তানের সঙ্গে সময় কাটাতে হবে। এই ক্ষেত্রে খেলাধুলা করা, কথা বলা, গল্প করা, বাইরে হাঁটতে যাওয়া, ঘোরাফেরা করা, একত্রে সালাত আদায় করা, মসজিদে যাওয়া, কোরআন তেলাওয়াত করা কিংবা মজার ঘটনা শেয়ার করা ইত্যাদি আনন্দদায়ক কাজ করতে হবে। শিশুর সাথে হাসি ঠাট্টা করা, মজা করা ইত্যাদির মাধ্যমে পিতামাতার সাথে শিশুর একটি মজবুত সম্পর্ক গড়ে ওঠে, যার মাধ্যমে পরবর্তী জীবনের অনেক কঠিন পরিস্থিতি সহজে এড়ানো যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ হতে আমরা দেখতে পাই, তিনি সবসময় শিশুদের প্রতি সদয়, কোমল, শ্রদ্ধাশীল এবং মমতাময় ছিলেন। তিনি শিশুদেরকে অনেক ভালোবাসতেন। পথে ঘাটে দেখা হলে তিনি প্রথমে শিশুদেরকে সালাম দিতেন, তাদের সাথে খেলা করতেন, মজা করতেন। নিজের নাতি হাসান এবং হুসাইনকে পিঠের উপর চড়াতেন, তাদেরকে কোলে তুলে নিতেন, চুমু খেতেন। ইয়ালা ইবনু মুররা উল্লেখ করেছেন, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক দাওয়াতে রওনা হন। তখন হুসাইন গলির মধ্যে খেলাধুলা করছিলেন। রাউি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকেদের অগ্রভাগে এগিয়ে গেলেন এবং তার দুই হাত বিস্তার করে দিলেন। বাচ্চারা এদিক ওদিক দৌড়ে পালাতে থাকলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসতে হাসতে ধরে ফেলেন। এরপর তিনি তার এক হাত হুসাইনের চোয়ালের নিচে এবং অপর হাত মাথার তালুতে রাখলেন। এরপর তাকে চুমু দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে আদর করতেন। উসামা ইবনু জায়েদ বলেছেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার এক উরুর উপর বসালেন এবং হাসান ইবনু আলীকে আরেক উরুর উপর বসালেন। এরপর আমাদের জড়িয়ে ধরে দোয়া করে বললেন, ইয়া আল্লাহ, আপনি তাদের প্রতি সদয় হন যেভাবে আমি তাদের প্রতি সদয়। ইউসুফ ইবনু আব্দুস সালাম বলেছেন, আল্লাহর নবী আমার নাম রেখেছেন ইউসুফ, আমাকে তার হাঁটুর উপর বসিয়েছেন এবং আমার মাথায় হাত বুলিয়েছিলেন। আরেকটি সুপরিচিত হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একদা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ইবনু আলীকে চুমু খেলেন। তখন আকরা ইবনু হারিস তার কাছে ছিলেন। আকরা বললেন, আমার দশটি ছেলে আছে, আমি কখনোই তাদের কাউকে চুমু খাইনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি দয়া প্রদর্শন করে না সে দয়ার যোগ্য হতে পারে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একবার একদল বেদুইন নবীজির খেদমতে উপস্থিত হলো। তাদের একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনারা কি শিশুদেরকে চুমু খান? আল্লাহর কসম, আমরা তো তাদেরকে চুমু দিই না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে রহমত উঠিয়ে নেন তবে আমি কি করতে পারি? আপনার শিশুকে সঙ্গ দিন। আমেরিকাতে প্রতিটি শিশু সপ্তাহে ষোলোশো আশি মিনিট একটি মেশিনের সামনে বসে থাকে, আর সপ্তাহে মাত্র আটত্রিশ দশমিক পাঁচ মিনিট নিজের বাবা মায়ের সঙ্গে সময় কাটায়। প্রিয় পাঠক, সেই মেশিনটির নাম হচ্ছে টেলিভিশন। বর্তমান সময়ের প্রেক্ষিতে internet, mobile phone, tab, laptop ইত্যাদি বিষয়গুলো এখানে প্রযোজ্য হবে। কিছু ছেলেমেয়েরা ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর অপর প্রান্তের বন্ধুবান্ধবের সঙ্গে দীর্ঘ সময় কাটায়, কিন্তু পাশের ঘরে থাকা পিতামাতার জন্য কোনো সময় বরাদ্দ রাখে না। এটি খুবই গুরুত্বপূর্ণ যে পিতামাতা প্রতিদিন তার সন্তানদের সঙ্গে কিছু সময় নির্দিষ্ট করে রাখবেন, শুধুমাত্র সন্তানের আত্মমর্যাদা বিকাশের জন্য নয়, বরং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ কারণ এর সঙ্গে জড়িত রয়েছে। নিয়মিত যোগাযোগ ছাড়া কোনো মানুষের সাথে সম্পর্ক তৈরি করা খুবই কঠিন। যোগাযোগের ভিত্তিতেই পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে। এই বিষয়টি সন্তান ও পিতামাতার পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রেও সত্য। যদি সন্তানের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ না থাকে, তাহলে আমাদের আশা করা উচিত নয় যে আমাদের কথার দ্বারা তারা প্রভাবিত হবে। যখন সন্তান বড় হয়ে ওঠে এবং নিজের মতো করে পৃথিবীকে বুঝতে শেখে, তখন এই কথাটি আরও বেশি সত্য। যদি পিতামাতার সাথে তার ঘনিষ্ঠতা এবং সুসম্পর্ক থাকে, তাহলে জীবনে চলার পথে যে সকল প্রশ্ন ও বাধা বিপত্তির সম্মুখীন সে হবে, সেগুলো নিয়ে পিতামাতার সঙ্গে আলাপ আলোচনা করবে। এভাবে পিতামাতার সামনে একটি মূল্যবান সুযোগ উন্মুক্ত হবে। পিতামাতা নিজের সন্তানের সাথে তাদের বিশ্বাস এবং মূল্যবোধ সরাসরি আলোচনা করতে পারবে। যদি সন্তানের সাথে এই কমিউনিকেশন না থাকে, তাহলে এটা কখনোই ঘটবে না। সন্তানের ভুল ত্রুটি সংশোধন করতে এবং তাকে শাসন করতেও পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখা খুব জরুরি। একটি কার্যকর কমিউনিকেশনের সবচেয়ে সংবেদনশীল উপাদান হলো মনোযোগ দিয়ে তাদের কথা শোনা। এর অর্থ শিশুকে নিরবচ্ছিন্ন মনোযোগ প্রদান করা, নিজের আবেগ, অনুভূতি কিংবা মতামতকে কিছু সময়ের জন্য দূরে সরিয়ে রাখা। শিশু বলতে যা চাচ্ছে, যা প্রকাশ করতে চাচ্ছে, সেগুলোকে বোঝার চেষ্টা করা। তার চিন্তা ভাবনা, বিশ্বাস, আবেগ, অনুভূতি কিংবা ধারণাকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। শিশুদের বুঝতে দিতে হবে যে তাদের এই পারস্পরিক আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। উপযুক্ত ক্ষেত্রে সঠিক মূল্যবোধ এবং আকীদা পিতামাতা প্রকাশ করবেন, তবে সেটা করতে হবে ধীরে ধীরে এবং শান্তভাবে, অযৌক্তিকভাবে সেটা প্রকাশ করা যাবে না। কোনো সমস্যার সৃষ্টি হলে শিশুকে দোষারোপ না করে কিংবা কটু মন্তব্য না করে সেগুলো নিয়ে গঠনমূলক আলোচনা করতে হবে।